হাই, আমি মৈত্রী। অনেক দিন পর ভিডিও করতে আসছি। তো আজকে ভিডিও করছি। সাধারণত আমি বাংলাদেশের কোনো মানে অভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো ধরনের মতামত থেকে এখন নিজেকে বিরত রেখেছি, কারণ সেটা তাদের নিজেদের দেশের ব্যাপার, তারা যেটা করবে সেটা তাদের দেশের জন্য ভালো এবং খারাপ সেটা তারা বুঝবে। কিন্তু আজকে সত্যি কথা বলতে কি, এমন একটা ভিডিও এসছে চোখের সামনে, সেটার উপর রিয়াকশান না দিয়ে পারলাম না। তার কারণ হচ্ছে জীবনে প্রথম, সত্যি কথা বলতে জীবনে প্রথম টাকা বাজারে বিক্রি হতে দেখেছি। তো এইটা আমার কাছে এটা একটা মানে নতুন ব্যাপার, যেটা তোমাদের সাথে সবার সাথে আমি শেয়ার করতে চাইছি। মানে আমি আমার জীবনে, মানে যতটুকু এখনও পর্যন্ত আমি পেরিয়েছি এই জীবনে, আমি টাকা বিক্রি হতে দেখিনি। আমি জানি এতদিন আমি জানতাম ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে টাকা নাও, এরম ব্যাপার হয়। টাকা রাস্তার মোড়ে বিক্রি হচ্ছে, 20 টাকার বান্ডিল, 50 টাকার বান্ডিল, 100 টাকার বান্ডিল। এটা একটা নতুন চমক মনে হয়েছে আমার কাছে। সেই জন্য আমার এই কী বলবো নতুন অভিজ্ঞতাটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। সবাই জানো যে বাংলাদেশে এখন, বাংলাদেশের অবশ্যই বাংলাদেশে সবাই জানেই যে একটা নতুন নোট বেরিয়েছে, এবং সেটা ভালো কি খারাপ সেটা তাদের দেশের জন্য আমি রেখেছি, সেটা আমার মাথা ব্যথা করা উচিত নয় এবং মাথা ব্যথাও নয়। কিন্তু এই জিনিসটা দেখে একটু মানে হয় না যে একটা নতুন অভিজ্ঞতা থেকে একটু আকর্ষণটা বেড়েছে যে কি ব্যাপারটা হলো। হ্যাঁ, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানাবে যে তোমরা কারা কারা এই টাকার দোকানে সেদিন কিনতে গেছিলে এবং তোমরা টাকাটা কেনো কেন। মানে আমার ব্যাপার হচ্ছে, আমাদের যেমন ভাবো নতুন নোট আসছে, সেটা আমরা ব্যাংক থেকে বা এমনি বাজারে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আমরা পেয়েই যাই। তার জন্য আমাদের কোনো দোকান ঠোকান এরকম আলাদা করে ভাড়া করতে হয়, মানে যেতে হয় না। এখানে দেখছি মাছ বিক্রি করার মতন বা সবজি পটল <laughs> বিক্রি করার মতন সবাই টাকা কিনতে যাচ্ছে, তাও আবার কি যা টাকা দাম তার 3 ডবল দিয়ে। এই মানে আমি কনসেপ্টটা আমি বুঝতে পারিনি। তো জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই তোমরা কিন্তু এটা জানাবে যে তোমরা কারা কারা টাকা কিনেছিলে এবং তোমরা এই টাকাটা কেনো কেন। মানে দুদিন পর তো বাজারে ঘুরেই আসবে, তাই না? তো কেন কিনছো এটা একটু জানাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এক্সাইটেড একটা ভিডিও দেখা যাক। ওকে, চলো সেকেন্ড।
4200 টাকা লাভ দিতে হইবে, তাহলে আমাদের গিরাক হয়ে লাভ কি?
তো বাইরে টাকাটা বিক্রি হবে কেন, আমি তো এইটা বুঝতে পারছি না।
তো চোর বাটপারে সব দিয়ে দিতে আছে।
আমরা অতিরিক্ত টাকা চাওয়ার জন্য ভাই আমাকে তো আর সামর্থ্য অনুযায়ী আমরা নিতে পারি না। চাচ্ছিলাম যে বাড়ি যাবো, ভাই ব্রাদারকে ছোট নতুন টাকা দেবো, খুশি থাকবে তারা, কিন্তু এখানে তো এসে দেখি যে সব জিনিসের সবগুলোরই দাম বেশি, এক্সট্রা নিয়ে নিচ্ছে ওরা।
ঈদ আইলে ঠিক আছে, বাচ্চা কাচ্চারা নতুন টাকা দিলে একটু খুশি হয়। পুরান টাকা আপনি 1000 টাকা দিলেও খুশি হয় না, কিন্তু নতুন 10 টাকার নোট 20 টাকার নোট দিলে একটা আনন্দ পায়। আয় কিনতে এখানে জিম্মি এক প্রকার, কথা বোঝেন না? আর সে রোহিঙ্গা ভালো ভাই, কি কমু, কথা কই লাভ নাই।
20 টাকার এক পিস।
গত পরশুতেই নিয়ে গেছি 380 টাকা, 20 টাকার এক বান্ডিল, সেটা আজকে 600 টাকা।
380 টাকা
মানে একদিনের ব্যবধানে এতটা প্রাইস। আর 100 টাকার নোটে হাজারে ছিল 30 টাকা না 40 টাকা, আজকে 100 করে বিক্রি করতেছে সেটা।
কিনছে কেন? আমার প্রশ্নটা এখানে।
তো এটা অনেক বেশি না? এটা তো পুরোপুরি সিন্ডিকেট বলা যায় এভাবে করে এটা জিনিসটা সেল করাটা। নতুন টাকা ঠিক আছে, নতুন টাকা ডিমান্ডিং, বাট পুরান টাকা তো এত ডিমান্ডিং হওয়ার কথা না। পুরাতন ডিজাইনটা এটা ওরা স্টক করে তারপর বিক্রি করে এত দামে। এন্ড আমি জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে এটা যেখান থেকে ওরা টাকা আনছে সেখানে বলে দিছে এত দামে সেল করার জন্য।
এটা আমি কোনোদিন দেখিনি।
তার মানে ওরাও কি বাধা এখানে?
সবগুলি ব্যাংকে দিলে পরে টাকা নাই, টাকা নাই। আর যদি টাকা দেওয়ার নাম মাত্র সোনালী ব্যাংকে পাইছি আমি 2000 টাকা দেয়, 200 টাকার নোট দেয় 9টা, আর 100 টাকার নোট 2টা। দিন শেষে ওনারা এরকম ধরনের ভাব প্রকাশ করে যে আমাদের কাছে কোনো টাকাই নেই, সব টাকা ব্যাংকে আছে, বাংলাদেশ ব্যাংকে।
কি ব্যাংকের অবস্থা কি?
বাংলাদেশ ব্যাংকে আসলাম, বাংলাদেশ ব্যাংকে না সেখানে পাঠাইলো নাই। দিন শেষে ঘুরে আসে দিকে যেখানে আপনার গুলিস্তানের মোড়ে কিংবা আপনার এই যে বাংলাদেশ ব্যাংকের পাশে ঠেলে বিক্রি করতেছে। 2 টাকার নোট যেটা আমরা আগে কিনতাম, স্বাভাবিক ব্যাংকে থেকে নিতাম, সেটাও দেখা গেছে এখানে 200 টাকা বাড়ায় নেয়। 20 টাকার নোট যেটা, সেটা আপনি 20 টাকার নোট 100 পিসে আপনার আসে 2000 টাকা, সেটা নিতেছে 3500 টাকা, মানে 1500 টাকা বেশি নিতেছে। এটা আমাদের বাংলাদেশে কি যুক্তিকতা আসলো কোন জায়গায় আল্লাহ ভালো জানে।
ব্যাংকে গেছি, ব্যাংকে নিজের অ্যাকাউন্টে টাকা পাইছি না, আসছি এখানে এক পিস 20 টাকার নোট 40 টাকা চায়, তার মানে এক বান্ডিলে 4200 টাকা লাভ দিতে হইবে।
পার পিস 30 টাকা বেশি।
তাহলে আমাদের গিরাক হয়ে লাভ কি?
লাভ দিতে। হ্যাঁ।
তো চোর বাটপারে সব দিয়ে দিতে আছে। ব্যাংকে থেকে এখানে আসছি, এখন এক পিস 20 টাকার নোট যদি আমার 40 টাকায় কিনতে হয় তাহলে আমাদের লাভটা কোথায়?
ভিডিওটা ধরো এখানেই শেষ হচ্ছে।
বাচ্চাদের দেবে, বাবা মা বাপরে দেবে, কি কি নেবে?
তো আমি সত্যি কথা বলতে পুরো ভিডিওটা দেখেও এখনো পর্যন্ত মানে বুঝতে পারলাম না যে মানুষ এত টাকা বাড়তি খরচ করে ওই নোট গেল কেন নেবে, সেটা তো বাজারে আসছেই, আর ব্যাংক এদিক থেকে ওদিক পাঠাচ্ছে।
সবাই তো জানে যে নতুন নোট মার্কেটে অ্যাভেলেবেল আছে, তো পাইছি আমরা পাইছি না।
আমি একটু ব্যাপারটা বুঝতে পারিনি কি হয়েছে ব্যাপারটা, একটু আমাকে কেউ যদি আমাদের বন্ধুদের মধ্যে এক্সপ্লেন করতে পারে আমি খুব আনন্দিত হব যে টাকা বিক্রি হচ্ছে, আমি এটা নিতেই পারছি না। আমাদের এখানেও হয়, আমাদের এখানে কীরকম হয় বোঝাচ্ছি। ওই যে হয় না যে অনেক পুরনো নোট বা কয়েন যেগুলো অনেক পুরনো, এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে, সেগুলো শুনি যে হ্যাঁ 1 টাকার 5 টাকার নোটগুলো বা ওই আদিকালের 30-40 বছর আগের নোটগুলোর খুব মূল্য, এইটা বুঝি যে পুরনো ব্যাপারটা। কিন্তু নতুন মার্কেট আছে যেখানে আমরা ব্যাংক থেকে পাবো, সেখানে মার্কেটে মাছ বাজারের মতো সবজি বাজারের মতো নিয়ে বসেছে, তারপরে এক এক দিন এক এক সময় এক একটা রেট। কী হলো আমি বুঝলাম না। প্লিজ আমাকে অবশ্যই এটা সম্পর্কে অবগত করবে। তো আজকের ভিডিও এটুকুই। আজকের ভিডিওটা আমার কাছে খুব মজা লেগেছে। চলো বাই।